হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে বাইশ তারিখ মঙ্গলবার, সকাল এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো। ঘুম থেকে উঠেছি, এখন যাব ফ্রেশ হতে, তারপর সোজা যাব রান্নাঘরে। আজকে জানেন রান্নাবান্নার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরে কোন মনে আবার ভাবলাম যে না, রান্নাবান্না না করলে কি করে চলবে, খেতে যখন হবে তখন রান্নাও করতে হবে, আর রান্না যখন করব তাহলে কেন বেলা করে, বরং সকাল সকাল করেই রান্না করব। তার কারণ যা গরম পড়ে ওই দুপুর বেলায়। গতকালকের লেফট ওভার খাবার দাবার ফ্রিজে একটু রয়েছে, কাঞ্চন বলেছিল এবেলার জন্য চালিয়ে নিতে, রাতে এসেও রান্না করবে। তারপর আবার ভেবে দেখলাম যে না, সন্ধেবেলা এসেও রান্না করলে বাসনের টুংটাং শব্দ, এছাড়াও কিচেন ক্লিনিং করতে গেলে একটু তো শব্দ হবেই। মিহির যেহেতু এখনও ঘুমের সময়টা সেট হয়নি, তাই আমরা চেষ্টা করছি সকাল সকাল ঘুম পাড়িয়ে দিতে। সন্ধেবেলা এসে কাঞ্চন যদি রান্না করে ওই শব্দে একটু তো ডিস্টার্ব হবেই, সেটা ভেবেই আরও চটজলদি রান্নাঘরে এলাম। যাকগে মিহি ওদিকে ঘুমোচ্ছে, আমি ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করেছি। ডিমের ঝোল রান্না করব, যেটা করতে একেবারে কম সময় লাগে, আর তার সাথে একটু উচ্ছে দিয়ে পাতলা করে মুসুর ডাল করব জিরে ফোড়নে। যেহেতু ভীষণ গরম পড়েছে তাই টক ডাল কিংবা তেঁতোর ডালই ভরসা।
ওদিকে ফ্রেশ হতে গিয়ে ব্রেকফাস্ট করার ফাঁকে আমি আলু আর ডিমগুলোকে সিদ্ধ বসাতে দিয়েছিলাম। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, নুন হলুদ মাখিয়ে অল্প তেলে দুটোই একসঙ্গে ভেজে নিচ্ছি। বেশ চলুন ডিম আলু ভাজা হতে থাক, আর ওই পাশে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে ফোড়ন দিলাম, একটু পাঁচ ফোড়ন জিরেও দিয়েছি, সঙ্গে একটু তেজপাতা আর দিলাম কয়েকটা গোটা শুকনো লঙ্কা ভেঙে। উচ্ছেগুলো নুন হলুদ মাখিয়ে এই একই ফোড়নের তেলে ভেজে নিচ্ছি। আলাদা করে ভাজার অত সময় দিয়ে রান্না করব না, কারণ মিহি ঘুম থেকে উঠে গেলে তখন ওকে আবার ধরতে হবে, তারপর রান্না করার পরে আমাকে কিচেনটা ভালো করে ক্লিন করতে হয়। আগে যতটা ভালো করে ক্লিন করতাম এখন তার থেকেও বেশি ভালো করে করতে হয়, তার কারণ আগের বেশ কয়েকটি ভ্লগে আপনারা আশা করি দেখেছেন আমি এই কিচেন সিঙ্কের মধ্যেই একটা বাথটব রেখে ওকে স্নান করাই, যেই কারণে রান্না বান্নার পরে একটা এক্সট্রা ক্লিনিং তো করতেই হয়।
ওই যে তখন বললাম যে রান্না করব না করব না ভেবে আবার রান্নাঘরে এলাম, তাও আবার রান্না করছি ভীষণ তাড়াতাড়ি। তার কারণ আজকে ছোট্ট মিহির জন্ম সংক্রান্ত সমস্ত রকম তদারকি বা ওই Survey বলতে পারেন, যেটি করার জন্য এখানকার সিটি অফিস থেকে একজন স্টাফ আসবেন বাড়িতে। এদিকে ডিমের ঝোলের মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল উঠে আসার পর ভাজা আলু আর ডিম দিয়ে আরও একটুখানি কষিয়ে কয়েকটা চেরি টমেটো দিয়ে আমি ঢেকে দিয়েছি। আর জানেন ওই যে মনে আছে চেরি টমেটো গাছ লাগিয়ে লাগিয়েছিলাম যে ওই সেই যে গাছ লাগিয়েছিলাম তারপর থেকে এত টমেটো হয়েছে, আমি তো ফ্রিজে রেখে প্রায় দেড় দুই মাস হয়ে গেল, এখনও টমেটোগুলো রান্নায় ব্যবহার করেই চলেছি।
এক সেই
তখন থেকে এখনো পর্যন্ত বাড়িতে বাজার থেকে কোনো টমেটো আনা হয়নি।
ওদিকে
ওদিকে উচ্ছে দিয়ে পাতলা মুসুর ডালটাও রেডি হয়ে গিয়েছে। আর এখানে ডিম যখন কষা হয়ে এলো আমি পরিমাণ মতো গরম জল দিয়েছি। আপনারা অনেকেই আগে অনেক কমেন্ট করেছেন আমি কেন ডিমের ঝোলে ওই আদা বা রসুন এগুলোর পেস্ট ব্যবহার করি না, তবে এখন মাঝে মাঝে করি। তার কারণ যদি এক তরকারি মেইনলি রান্না করি তখন একটু ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করলে এক তরকারি দিয়ে খাওয়া দাওয়া করলেই মন ভরে যায়। তাছাড়া অন্য সময় আদা রসুন বাটা আমি ডিমের ঝোলে একেবারেই ব্যবহার করি না। যাই হোক, এদিকে রান্না করতে করতে মিহি গিয়েছে ঘুম থেকে উঠাই, ওকে আবার একটু আদর করে ঘুম পাড়িয়ে রেখে এলাম। আর এই ফাঁক ওর ফর্মুলা মিল্ক গোলানোর জন্য যে গরম জলটা রাখি ফ্লাক্সে, সেটা ইলেকট্রিক কেটেলে আরও একটুখানি দিয়ে জলটা গরম করে নিচ্ছি। আর এই সাদা ফ্লাক্সটা দেখছেন, এর মধ্যে থাকে ঠান্ডা জল। দুটো মিক্স করে ওকে আমি খাওয়াই। আসলে এটা প্রপারলি ঠান্ডা জল নয়, আসলে রুম টেম্পারেচার একটা জল।
এটা বুঝ
বুঝতেই পারছেন একা মানুষ, তাই সব কিছু গুছিয়ে রাখলে অত চটজলদি বা আনম্যানেজেবল কোনো কিছুই হয়ে যায় না। যাকগে চলুন, ওদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, এদিকে জলটাও গরম হয়ে গেল, মিহি ওদিকে ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি যাব একটুখানি স্নান করতে।
তে
স্নান করতে গিয়েও বড় চিন্তা হয় বাচ্চাটা আমার কেঁদে না ওঠে, তাই আজকাল আমি স্নান করি ওই কাক স্নানের মতোই প্রায়।
ও সরি মা, আমি তোমাকে রেখে স্নান করতে গেছিলাম।
মিহিকে যেহেতু প্রত্যেক দিন একেবারে ঘড়ি ধরে সাড়ে এগারোটার মধ্যেই স্নান করিয়ে দেই, তাই ওর স্নানের প্রায় আধা ঘন্টা আগে আমি খাইয়ে দিই। এটা আমি ডক্টরের পরামর্শ মেনেই করি, তার কারণ ডক্টর বলেছিলেন যেন স্নান করার অন্তত পক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আমি ওকে শেষবার ফিট করাই, না হলে নাকি সঙ্গে সঙ্গে খাওয়ানোর পর বাচ্চাদের জলে নাবালে অনেক সময় বাচ্চাদের অ্যাসিডিটি হয়ে যায় আর তখনই মুখ দিয়ে দুধ তুলে দেয়। যাই হোক, ওর খাবারটা গোলাচ্ছি। আর আজকে যিনি Survey করতে আসবেন ওনার সঙ্গে কথা হয়েছিল যেমনটা, সেই মতো ওনার আগামীকালকে আসার কথা ছিল, কিন্তু দুদিন পরে আবার ফোন করে বললেন তেইশ তারিখে নয় বরং বাইশ তারিখে ওনারা আসবেন।
তেইশ আর
দিনের যে সময়টি উনি উল্লেখ করেছিলেন ওই আড়াইটে নাগাদ, সেই একই সময়ে আজই আসবেন।
মাম্মা চলো, ডান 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 ডান।
আপনারা হয়তো সকলেই জানেন এদেশে অর্থাৎ জাপানে শিশুর জন্মের হারের সংখ্যা অনেক কম। এদেশে কম বয়সী মানুষের থেকেও বয়স্ক মানুষের সংখ্যা অনেক বেশি, একথা সত্যি। যেই কারণে এদেশের সরকার বা নানান সামাজিক কারণে এখানে একটি বাচ্চার জন্মকে বিশাল বড় একটি বিষয় হিসাবে দেখা হয়। একটি বাচ্চার জন্মের আগের একটা বছর আর জন্মের পরের বেশ কয়েক বছর তার চিকিৎসা এবং তার দেখভালের জন্য সরকারিভাবে নানান রকমের পদক্ষেপ নেওয়া হয়। এছাড়া বিভিন্ন রকম আর্থিক সাহায্য করা হয়। আসলে এই সমস্ত কিছুর উদ্দেশ্য একটাই, যেন এদেশের মানুষ সন্তান জন্মদানের ক্ষেত্রে আরও বেশি উৎসাহী হয়। আজকে বাড়িতে সিটি অফিস থেকে Survey করার জন্য যিনি আসবেন উনি আসলে একজন লেডি স্টাফ। এদেশের নিয়ম অনুযায়ী বাচ্চার জন্মের এক মাসের মধ্যেই এখানকার সিটি অফিস থেকে একজন স্টাফ এসে Survey করে যান এবং এটা জেনে যান বাচ্চার স্বাস্থ্য, বাচ্চার উচ্চতা, বাচ্চার ওজন, মায়ের কি ওষুধ চলছে, কি সমস্যা হয়েছে পোস্টপার্টাম ডেলিভারি বা আগে কি সমস্যা ছিল, এখন মায়ের মানসিক স্বাস্থ্য, বাচ্চার দেখভাল করতে তার মনোবল কতখানি, পারিবারিক ভিত্তি, কিছুই আসলে এই সার্ভের অংশ।
তে তার সব
আমাকে কাঞ্চন আগেই বলে দিয়েছিল বাড়িতে এসে Survey করার সময় কি কি জিজ্ঞাসা করতে পারে এবং বাচ্চার ক্ষেত্রে আমার কি কি ইনফরমেশন ওনাদের দিতে হবে, সেই সমস্ত কিছুই আমার জানা রয়েছে। তবে আমাকে এমন এমন কয়েকটি প্রশ্ন উনি করেছেন যেই প্রশ্নগুলোর জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। বেশ আশ্চর্যই হয়েছি, তবে তার থেকেও বেশি ভালো লেগেছে এটা ভেবে যে ওনারা একটি বাচ্চার জন্মকে কেন্দ্র করে একজন মায়ের কাছে এমন প্রশ্ন করতে পারেন। আগেই বললাম মানসিক স্বাস্থ্যের কথা ওনারা আমার কাছে জানতে চেয়েছেন তো অবশ্যই, তবে ওনারা এটাও জানতে চেয়েছেন কাঞ্চনের সাথে আমার সম্পর্ক কেমন, সে আমাকে সাহায্য করে কিনা এবং আমার ইনলস মানে আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্ক কেমন, তারা আমাকে মানসিকভাবে সাপোর্ট করে কিনা, এই প্রশ্ন রয়েছে এই সার্ভের অংশ।
ও ওই যে হালুম বুড়ি দেখবে নাকি খুঁড়ি, ওই যে হালুম বুড়ি দেখবে নাকি খুঁড়ি। No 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 no. সোনা জানো এখন আমরা ঘুমিয়ে দেব, তুমি তো ঘুমিয়ে দিলে না খাদু খাদু করার পরে।
মিহিকে স্নান করিয়ে রেডি করে দিলাম, তারপর ওকে ক্রিবে তুলে দিয়ে এসে এখন আমি রান্নাঘরে আমার খাবারটা বেড়ে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গিয়েছে, বেশ খিদেও পেয়েছে।
আবার
আবার জানেন এই প্রশ্ন আমাকে করা হয়েছে রাতে আমার ঠিকঠাক করে ঘুম হচ্ছে কিনা, বাচ্চা কাঁদলে আমি খিটখিট অনুভব করি কিনা, কাঞ্চন রাতের বেলায় ডাইপার চেঞ্জ করে দিচ্ছে কিনা, আমাকে সাহায্য করছে কিনা সমস্ত বাড়ির কাজে, কত খুঁটিনাটি প্রশ্ন ওনারা জিজ্ঞাসা করেছেন। আবার এই প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যে বাচ্চার জন্মের সময় আমি কাঞ্চনের কাছ থেকে কোনো আর্থিক সাহায্য পেয়েছি কিনা, ওর আর আমার টাকা সেটা একই টাকা কিনা এটাও জানতে চেয়েছে।
ওর সি
সিজারিয়ান ডেলিভারির পর আমার কাটা জায়গার ব্যথা, এছাড়া কোমরের ব্যথা কেমন অবস্থায় রয়েছে সেটাও জানতে চান।
মামা চান, এই আমার মামা চান, আমি তোমার মামা চান, তুমি আমার মামা চান, ঠিক আছে? হাই はい、どうぞ。
失礼します。お願いします。よいしょ、ごめんなさい。
いい、大丈夫です。
失礼します。お母さん、鍵閉めます？
あ、はい、大丈夫です。
そのまま？
はい、ありがとうございます。
はい。はい。
あ、閉めます。
閉める？
はい。
閉める？はい。失礼します。
はい、どうぞ。
お母さん、電話してました。保健センターの吉本です、私。
あ、はい、よろしくお願いします。
お願いします。一番上？血圧高かったの。
ひゃくよんじゅうさん。
もっと？うん。もっとあった？
いや、もっとなかった。あの、真ん中のなんか、きゅうじゅう、きゅうじゅうさん。
うんうん。うん。
あ、ごめんね、ごめんね、ごめんね、ごめんね。
うんうん。きゅうじゅう、きゅうじゅうさんぐらいが、い、いつもそれぐらい？
そうそうそうそう。それは、あの、入入院、入院中、中までそうです。
うん。入院中？うんうんうん、オッケー。ママいつも血圧どれぐらいかわかる？いつも。妊娠してないとき。
あ、してないときは、なんか、あひゃくさんじゅうとはちじゅうさんぐらい。
うんうん。うんうん。ひゃくさんじゅうとはちじゅうさんぐらい？
大体、大体。
うんうん。
でも、まあ、毎日同じじゃない。
うん、もともとじゃ高いんだね。どっちかっていうと。
いや、もともと高くなかった。
高くなかったね。
そうそう、普通だった。
ひゃくさんじゅう、普通だったのね。
そうそうそうそう。
オッケーオッケー。ママいつも健康診断受けるの？職場のとか。受けない？
受けないです。
受けないね。オッケー。ちょっと待ってね。そしたら、下は低いんだね、ママね。ちゃんとね。はちじゅういちね。オッケー。そしたら、ママ妊娠中タバコお酒ありますか？
いやいや、全然ない、ない。
ないね。
そうです。
ないね。オッケー。そしたら、アンドレアちゃんは、じゃあ帝王切開は早めに出すからっていうことかな。
そうです。
うんうん。もともと決まってたの？け、帝王切開は。
いや、決まってなかった。
うんうん。
あのー、うん。
血圧高いから。
だ、だから、だから、そうそうそうそう、すぐすぐ、うん、入院、入院、入院して、後からちょっと、なんか、あの、赤ちゃんの具合悪いかどうか、先生から確認中なので、なんか、病院で、わかりましたね。
うんうん。オッケー。うんうん。うんうん。うんうん。うんうん。うん。うんうんうん。うんうんうん。入院してって言われたんだよね。
そうそうそうそうそうそう。
うん。オッケーオッケーオッケー。そしたら、うん。
যা আলোচনা করার তা সবই হলো। সমস্ত কথা শেষ করে এখন আমার অ্যান্ড্রিয়া চান তার বডি লেন্থ, বডি ওয়েট এবং শরীরের বিভিন্ন অংশ যেসব জায়গায় চামড়ার ভাঁজ পড়ে সেসব জায়গা আমি ভালো করে পরিষ্কার করছি কিনা উনি আমার মুখের কথায় নয়, বরং উনি নিজের চোখে দেখে চেক করে নিলেন। উনি এটাও বললেন মিহির ফার্স্ট ডক্টর চেক আপের রিপোর্ট কি আসে সেটাও উনি ফোন করে শুনবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.